মোটা নাই তাহলে
হ্যাঁ।
গাছ পারে না, ওই যে গাছ গাছ পারে না, গাছ পারাইলে এই গাছ আর কোনো মাথা বাংলা দিয়ে
না, গণকের গণকের না
আর না কি বেড়াই দিলে তাহলে সুবিধা হয় একবারে।
আর একটা চার পাঁচ দিন করে
সমস্যা নেই,
দাঁড়াও দাঁড়াও
এটা হচ্ছে পুরকল গাছ, ধন্দল গাছের জাংলা দিতেছে। পায়ে নিচে দেখে গাছ দিচ্ছে।
নমস্কার।
নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও মোটামুটি ভালোই আছি, খারাপ না। আর আজকে সবাইকে নববর্ষের শুভেচ্ছা। তো যাচ্ছি একটু মির্জাপুরের দিকে বাজার করার জন্য। আমি আর সুরদা যাইতেছি, সুরদা বাজার করবে, আমি ব্যাগ ধরে থাকবো না আজকে। সবসময় তো আমি বাজারে যাই, আজকে আবার সুরদা যাবে।
যাই দেখি কি করা যায় কতটুকু।
হ্যাঁ, আজকে আবার আমাদের বাড়িতে নতুন মুখ আসবে, তাদের সাথে পরিচয় এখনো করে দেয় নাই, এখনো আসে নাই, পরিচয় করে দেবো কি করে। তো আসলে তাদের সাথে পরিচয় করে দেবো।
তো চলেন মির্জাপুর বাজারে টুকিটাকি জিনিস কিনতে থাকি আমরা, তারপরে আসার পরে বাকি কাজগুলো করবো আর কি। এদিক দিয়ে যাই, সামনে অটো আছে, এটাই যাবো। সিট নাই জায়গায়, তাহলে আর কি। বাজারে নামছি, এখন বাজারের ভিতরে ঢুকবো। কটা ট্যাংরা মাছ নিলাম,
না, পাঁচ কেজি বিশ হয়েছে, পাঁচ কেজি পাঁচ কেজি পাঁচশো গ্রাম হয়েছে, পাঁচশো সত্তর গ্রাম মনে হয়, তিনশো তেষট্টি টাকা হয়েছে।
তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
ভাই একদম আশি খালি, দুশো আশি।
কি দিয়ে আদা আদা ভালো দেখে এক পা দিন।
আদা দাও এক পা। আগে এটা ডালা খেয়ে আদা এটা ডালার পরে দেখি।
টমেটো টমেটো সব গলা টমেটো, টমেটো ভালো মনে করে। আমাদের বাজার করা শেষ, এখন বাড়ির দিকে যাইতেছি। তো পৌঁছাইতে আর বেশি সময় লাগবো না, আধা ঘন্টার মতো লাগবো। তাহলে সুলতা আধা ঘন্টার মতো লাগবো। তো যা যা লাগে মোটামুটি নিছি, বাজার কিছু বাড়িতেও আছে, হয়ে যাবে আশা করি। কি কর সোনার এটা আমি কেন এসছি?
জানি নাই তো।
ওই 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 সেটা আছে।
মাছ কেটে দাও,
বাজার থেকে আসতে তো একটু দেরি হয়ে গেছে, দুজনেই বলছি হাত লাগাও,
হ্যাঁ তাড়াতাড়ি হয়ে যাবে।
তাড়াতাড়ি হয়ে যাবে।
আবার ট্যাংরা মাছও আছে। ব্যাগটা নিয়ে দিই, তোমরা এর মধ্যে রাখো, রাখো। তাহলে আমরা আস্তে আস্তে রেডি করি।
আরো সর
চর চরি
বাহ বাহ,
ট্যাংরা মাছের ঝোল তুই তুম্বে রম্বল
মাছের ঝোল আর সাজনার চর চরি,
আর সাধনার সর সরি। তাই খেয়ে তার কি অবস্থা হয়েছে?
সে যে আর নিচের দিকে তাকাইতে পারে না।
মাছটা ধুয়ে ফেলাই। সূর্যা মাছ কাটা হয়ে গেছে।
আজকে ট্যাংরা মাছের ঝোল,
আর ট্যাংরা মাছের চচ্চড়ি,
ট্যাংরা মাছের চচ্চড়ি হবে আজ, রুই মাছের ঝোল
হ্যাঁ, আর রুই মাছের ঝোল, মাংসের ভুনা।
আর মাংসের হবে ভুনা। আজ সবাই মিলে করব আহার, আপনারাও আছেন তাহার শনে। আজ সবাই মিলে আমার মাছ কাটার হলো না রে।
মাছগুলো মাছগুলো হয়েছে হয়েছে, খুব হয়েছে। আমি এই জন্য ছোট মাছ আনি না কাটার দুঃখে।
কোথায় আছে আমার প্রাণ সখী?
আইসা পড়ছে, আইসা পড়ছে। বৌদি, হ্যাঁ বৌদি, এই যে ডাকে।
গান শুরু করে দিছ।
আরে তোমার দেখে খুশি হয়েছে।
আমার মাছ কাঠায়ার হলো না রে।
ঠিক আছে, ঠিক আছে, খালি গান আর গান ভিডিওতে খালি সব শিল্পী। আজকে আজকে গাবে হলো বানু, বানুর গান কিন্তু শোনা হয় নাই, ঠিক আছে? আজকে কিন্তু তুমি গাবা।
আমার গান শুনলে এই গান শোনাবো না।
হ্যাঁ, না হবে না কেন?
মাছগুলো কি ভালো আছে, বিলের মাছ না চাষের মাছ?
চাষের মাছ হইলো এটা কোয়ালিটি।
যে বৌদিরা সবজি কাটতেছে, বৌদিদের তো আগেও দেখছেন। যে ডান পাশে আছে সুরদার ওয়াইফ, আর এখানে আছে সেজু বৌদি, আর ওই যে পিছনে আছে আমাদের নাতি, ভাইজি আসছে।
লাইক করো।
তো সেজু বৌদি আবার খুব অসুস্থ। সেজু বৌদি দীর্ঘদিন ধরে কিডনির সমস্যায় ভুগতেছে, এখন দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে। এর আগে চিকিৎসা করার জন্য কলকাতাও নিয়ে গেছিল। বর্তমানে দুটা কিডনি একবারই ড্যামেজ, চিকিৎসা করতেছে। এখন সপ্তাহে দুইবার ডায়ালিসিস করা লাগে না,
হ্যাঁ।
সপ্তাহে দুইবার ডায়ালিসিস করা লাগে। তারপর এখন দাদা তো দাদাকে চিনে নিয়ে দাদাকে দেখছেন, সেও চিকিৎসা করতে করতে এখন মোটামুটি প্রায় তার নিঃশ্বাস অবস্থার দিকে, শারীরিকভাবেও সে খুব একটা সুস্থ না। তারপর সবাই আশীর্বাদ করবেন বৌদির জন্য, বৌদি যেন সুস্থ হয়ে স্বাভাবিক জীবন ফিরে আসতে পারে। তো সবজি কাটতেছে দুইজনে, সুরদা আবার মাছ কাটতেছে। তো আপনার সাথে পরিচয় করে দিলাম। বাস্তি বোধহয় একটু আমাদের যে ভাইজি আসছে হয়তো বাইরে আছে, তো পরে পরিচয় করে দেবো না।
হিন্দু ভাই এবং বোনেদের প্রণাম এবং মুসলিমদের সালাম। আমার নাম শিপ্রা তরফদার। আমি দুই কিডনি দিয়ে ভুগতেছি। আপনারা আমার জন্য আশীর্বাদ করেন, আমি যেন ভালো হয়ে থাকি।
হ্যাঁ, সব মাখানো হয়ে গেছে না?
সব শেষ। ও আলুতে দিতে পারবো, আলু তোমাকে আর কি আছে? পটল, এই মাছের তরকারি ওটা উঠে দাও।
আমি কুটে দি মনে, তুমি রানতে থাকো, আমি কুটে দিবেনছি।
আলু।
মাছ ভাজা শুরু হইলো না?
হ্যাঁ,
এই যে ডিমগুলো দিয়ে দিও নাকি
ডিম এর সাথে দিয়ে দেবো, ওটা পরে দেবো,
পরে দিও নি, রাখবি দিয়ে দাও।
ভালো করে ধুইছে নি, আমি কিন্তু ধুতে পারি।
হ্যাঁ না যে দিয়ে নিয়ে এলাম।
পরে কিন্তু আর ধোয়া হয় নাই। আলু পটল খাইয়ে রেখে তারপরে আবার মশলা দিয়ে তাই মশাই মশলা লাগবে না।
আচ্ছা দিবারে দিও তেল তেল জিরা দিও তোমরা দিয়ে
দুইজনে লাগছে, এর মধ্যে কাটটা ভালো হয়,
সব দেবো নে।
হবে দাদা ভালো হয়।
না দিলে মাংস আবার ভেঙে যাবে।
ফোন তুই উইরে তোর কাকি মাছ।
রুই মাছের রসা হবে, তারপর মুরগির মাংস, ট্যাংরা মাছের চচ্চড়ি, করলা ভাজি, পটল ভাজি।
হুম
আচ্ছা, তাহলে ট্যাংরা মাছে ভাজি হইতেছে না? ট্যাংরা মাছে ট্যাংরা মাছে কাটা দিবে না?
আমার কাছে কিরকম জিরা না কাকি
লাবণী মাংস রান্না করতেছে।
ওই যে ওইখানে কেটে দাও।
সমস্যা নাই, উস্তাদ পিছনে দাঁড়িয়ে রয়েছে দুজনেরই।
নামাই ফেলালাম কিন্তু মাছ ভাজি।
হ্যাঁ হইছে না ই দিবে না এটা নামিয়ে ওই।
বাটা মোটে কাকা, বাটা মোটে দাও আমারে।
আসলে কল করে নাই না,
ফোন দেওয়া
হ্যাঁ, আদা
জল দাও কাকা মারে।
ওই যে কি জানি শিং মাছের ডিম।
হ্যাঁ হ্যাঁ, খালে দিছি মাছটা ভালো করে। শিং মাছের ডিম খুব টেস্ট।
নামাইলাম, হয়েছে তো না?
হ্যাঁ,
হ্যাঁ,
ট্যাংরা রইলে খালি করো ভালো, ওই পরে কিন্তু
কড়াই ধরে ঢেলে দাও।
কালো হইবে না, ওই খালিয়ে দেবে।
কি দেবো? তেল। তোমাদের তো সয়াবিন দিয়ে রান্না অভ্যাস, সরিষার তেল বেশি দিলে জিরা দাও। আহ, চারিদিকে মোমো গন্ধ আসতেছে, নাকের মধ্যে বাড়ি মারে রে।
খাওয়া শুরু করো। ওই মাংস থেকে উঠাও একটা। মাংস ছাড়া হয় নাই, ছাড়া
মাংস এখনো সারাই হয় নাই।
ছাড়া হয় নাই।
ও ভাই রে ভাই, পহেলা বৈশাখ উপলক্ষে আজ মাংস তরকারি রান্না করতেছে আমার ভাস্তি। আপনারা সবাই নিমন্ত্রিত। কি দেবো তোমাকে?
হলুদ তার মধ্যে
এই যে আবার এদিকে হলুদ মরিচ চাইতে ভুলে গিয়েছি।
দেখে ওই যে ই করাই আছে
ও আচ্ছা, এটা মাংসের জন্য।
মাংসের জন্য ওই বাটাটা আছে, বাটাটা দিয়ে কাকা পাগল হয়ে যাও।
আর এই যে এটা মাছের তরকারির জন্য করছে মরিচ।
হলুদ মরিচ দাও।
হলুদ মরিচ তুমি ফাঁকি দাও।
হ্যাঁ দাও।
হলুদ মরিচ, হলুদ মরিচের গুঁড়া কাহা হ্যাঁ, এই নাও।
মরিচের গুঁড়া মনে নাই, ওই যে বাটা আছে তো, বাটা দিছি ওই যে কাটতে। মাংস তরকারি টকটকা যদি না হয় তাও লাগে না।
হ্যাঁ,
বাসে মাংস রাঁধতে আরাম পাই না, ওই জোর বাবা খায় না, বিরক্ত লাগে।
জাল খায় না।
একটু জাল দিলেই কয় এত জাল দিছো কে, এত জাল দিছো কে।
কি খায় না? শুকনা মরিচ খায় না? শুকনা মরিচ ঝাল কম খায় না?
মাংসের তরকারিতে জাল কম খেলে ভালো লাগে না। গামছা ওই যে
ওই আলু কিছু গামলায় উঠাইয়া তারপরে ইচ্ছে মতো গালিয়ে দিই।
গামলায় উঠানো।
এটা হইলো আমার বিপদের বিপদের বন্ধু।
আর দিস না।
মাখা মাখা রাখো।
হ্যাঁ হ্যাঁ, ভাত দিয়ে ধরে ধরে দাও তাহলে।
মানে কি বাজারে রাখবো
ওই মশলা দে। হ্যাঁ,
রান্না বান্না বেশি হইতাছে তো।
গরম মশলা, জিরা, কি জানি কি জানি।
ঠিক আছে লবণে
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে না একটু দেওয়া লাগবে।
না লাগে
তরকারি হয়ে গেছে, এখন নামাবে। দেখো তো সুরদা ঠিক আছে কিনা।
খুব সুন্দর হয়েছে। আজকে তো পয়লা বৈশাখ উপলক্ষে কবজি ডুবাই আমার কলকাতার ভাষা।
বাতিতে রাঁধছে
হ্যাঁ,
মরছে নেই
রেখে দে কড়াইতে।
গন্ধ গন্ধ তো শেষ না।
এদিকে বৌদির আবার মাছের তরকারি হয়ে গেছে।
বাকি মাংস
মাছ মাছ মাংস একসাথে রান্না হয়ে গেল, এখন ভাজি আর চচ্চড়ি।
মাছের ঝোল কড়াই
ওই যে পেটে দিয়ে খালি
আজকে রান্না হচ্ছে মাংস তরকারি, এটা রান্না করছে লাবণী।
না করলো।
চচ্চড়ি এটা রান্না করছে লাবণী। মাছের ঝোল এটা রান্না করছে ছোট বৌদি। করলা ভাজি এটা করছে ছোট বৌদি। পটল ভাজি এটাও বৌদি।
লবণটা নিয়ে এসো তো। তো আয় একসাথে বসবি।
স্যার
হ্যাঁ, কাটার নিয়ে এসে বসে
দিতেছি দাঁড়াও।
হুম হয়নি।
অল্প অল্প অল্প।
এদিকে উল্টো হয়েছে তোমার খাওয়া দিতে উল্টে দিকে দিছে না, এবার এবার না উল্টে দিকে দিছে।
হুম
লাল হয়েছে গরম।
আজকে এই সময়টা আবার বাতাস নেই, আজকে সকালবেলা বেশ বাতাস ছিল।
আজকে আবার হইতাছে এইটা নাই, আর একটু পরে
ফ্যানের নিচে যাও তাহলে।
ফ্যানে যাও।
খাবেন না? বসেন আপনি, হাতে হাতে করে খাবেন?
তো দেও হ্যাঁ, ভাত কমিয়ে দিও।
কি দেখাবা?
এটা দেবো, ভাত এটি থাকবে।
দাও
দিকে না ওকে দেবো।
কি কি দেবো? চচ্চড়ি,
দাও সব দাও।
করলা ভাজি নিবা না?
করলা।
হুম হুম হয়েছে হয়েছে। সাউন্ডটা কমাও লক্ষ্মী তুমি।
দাদু দাদু
হুম, দাদু দাদুর মাথার উপর উঠবো না।
এই যে
তোমার তোমার মাথার চুল কই?
তুমি আমার ক্যামেরা ওসে করো, তোমার আমি ব্লগ করতেছি।
হুম, তোমার মাথার চুল কই?
আজকে আজকে কি বিকেলে ক্রিকেট খেলা হবে নাকি? হুম,
তাকাও,
তাকাও ওইদিকে তাকাও।
ক্রিকেট খেলা হবে না? স্নান করে দেয়, আমি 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 গায়ে তেল দিয়ে দেয় না, আমি আমি সব একা একাই
তাড়াতাড়ি খেয়ে তারপরে খালি জলকে সাউন্ডটা কমাও,
একাই গায়ে সাবান দেওয়া, স্নান করা, তেল দেওয়া, একাই।
সাউন্ডটা কমাও।
দাদু এই যে খাওয়া চলেনি? খাওয়া চলে? হ্যাঁ,
রান্না কেমন আছে?
ভালো।
তাই হাই কি কইলো, কষ্ট পাইলাম দাদু ভাই।
গালে বেঁধে কি দিছ?
ভালো হয়েছে।
কি চোখ দিয়ে জল আসে?
না, জিভে জল আসে, চোখে জল আসে।
ও আচ্ছা।
রক্ত মিশে রান্না হয়েছে
হুম,
না।
আর একটু নাও সসুরি বাবা নিবা না
হয়েছে।
আমাকে কে আর রান্না কি করে না, খায় না।
লাবণী খাইলে নিতে নিলা।
হুম, শেষ আর খাওয়া শেষ।
এখন গরম না, এখন বাতাস আছে।
নাও শশা।
তবে আজকে খারাপ খারাপ পাওয়া যাবে না।
মাছের তরকারি ভালোই না?
ভাবি।
আরে প্রভুর একটু দেখে রেখে দাও,
আর
প্রভু তো দেওয়ার আগে আতুসা করে না।
ওরা তো করবই। আজ জীবন তুষা করে মনে করো ওই পর্যন্ত দিবার কয়।
আচ্ছা দেখবো না, খাওয়াটা শেষ দে। তুমি তো চালাকি করে বসলে না সাথে। হ্যাঁ দেখা যাক। লেবু দাও, শসা দাও।
ও তো বলো না,
হ্যাঁ আরে তুমি না দিলে কি হবে, আমার তো মনে আছে।
তুমি তো বলো না।
আমার কাঁচা পেঁয়াজ বাহ না চাইলাম লেবু, কাঁচা পেঁয়াজও দিল।
হ্যাঁ আর দেবে নাকি শেষে?
বাহ,
ওটা বোনাস, ঈদ বোনাস। ওই যে ফিরাই কেরা, ওই যে তরকারি নাই দেখা যায়, ভাত ফিরে গেছে গা।
যার যার ফেরা হে হে ফেরা।
দাও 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 সুরদা,
লাবণী
হুম মনে মনে
দেখাইবো না বলো না।
তুমি
আমি পরে পরে
ডায়াবেটিক? আচ্ছা
তো লবণ টবণ লাগবে নাকি?
দে।
লবণ ছাড়াই তো খেয়ে ফেললাম।
হ্যাঁ লবণ লাগলে আমার কইও।
হ্যাঁ লবণ ছাড়াই খাইলাম। সায়েন্সে সায়েন্স আইসিটি তো এমনি ওটা কম্পালসারি সাবজেক্ট, ওটা থাকবোই।
ও
আইসিটি অনেক কঠিন।
চলে যাইতেছে, ঠিক আছে, ওকে। বাড়িতে আজকে ভরপুর লোক ছিল, তো দেখতেই পাচ্ছেন আবার চলে গেলো সবাই, সে আগের মতো ফাঁকা হয়ে গেছে। এখন সে আপনাদের নিয়ে আবার থাকতে হবে আমার একা, বাবা মাকে নিয়ে। এটাই আমাদের স্বাভাবিক জীবন। যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর সবসময় আমার পাশে থাকেন।